হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে পাকিস্তানি বুটিক্সের কামিজ কালেকশন আপনার মাঝে হাজির হচ্ছে। এই জায়গাতে গুজরাটি ডিজাইনের মধ্যে হবে, খুব সুন্দরভাবে কাজ করা আছে। তার প্রাইস একবার সীমিত প্রাইস পেয়ে যাবেন মাত্র 1300 টাকা করে এই গাউন কামিজগুলো। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা বিস্কিট কালার উপর দেখাচ্ছি। এটা কামিজটার দাম পাচ্ছে মাত্র 1300 টাকা করে। তো এটা কিন্তু 36 থেকে 44 পর্যন্ত সাইজ দিতে পারবো আমরা, 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা বাদামি কালার উপর দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার এটা। এটা কিন্তু মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, তার উপর ছোটো ছোটো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর আইটেম কামিজ কালেকশনটা দেখাচ্ছি, বুটিক্সের সম্পূর্ণ পূজার কালেকশন দেখাচ্ছি। প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 1300 টাকা করে। সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত। তো এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা খুব সুন্দর ওনা হবে এটা। এটা ওনাটা অনেক বড় হবে, সেম কাপড় ওনা এটা, পাকিস্তানি মুসলিম কাপড় উপর হবে ওনাটা, অনেক বড় ওনা। এটা প্যান্টটা প্রিন্ট করা আছে খুব সুন্দরভাবে। প্রাইস পাচ্ছেন 1300 টাকা। তো এখন যেটা দেখাবো একটা জলপাই কালার উপর দেখাবো, চারটা কালার দেখাবো, চারটার কালার খুব সুন্দর কালার। এটা হচ্ছে মেহেদি কালার, সম্পূর্ণ মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস পাচ্ছে মাত্র 1300 টাকা। সাথে ওড়না আছে, প্যান্ট আছে, থ্রি পিসের কালেকশন পাচ্ছে মাত্র 1300 টাকা। এখন যেটা দেখাবো একটা কাঠালি কালার উপর, এটা হচ্ছে কাঠালি কালার, প্রাইস মাত্র 1300 টাকা।
অনলাইন।
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন আমাদের নাম্বারে। প্রাইস পাচ্ছে মাত্র 1300 টাকা, কাঠালি কালার। এখন যে কালারটা দেখাবো একটা রানি কালার উপর, এটা হচ্ছে রানি কালার। তো ফ্রেন্ডস, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন, আর সম্ভব হলে একটু শেয়ার করে দিবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার সবাই যোগাযোগ করবেন। আমি এখন আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজের গলি, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205। এটা অনলাইন নাম্বার এবং স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে মোহাম্মদ সিয়ামের নাম্বার, ওর সাথেও যোগাযোগ করতে পারেন আপনারা সবাই। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।